তোমরা যারা এবার diploma in engineering এ ভর্তি হতে যাচ্ছ তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সুতরাং সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো ইতিমধ্যে তোমরা জেনেছো যে প্রথম পর্বের নিশ্চায়ন বা অনলাইনে ভর্তি কনফার্মেশনের আজকেই কিন্তু সর্বশেষ দিন, অর্থাৎ 7 সেপ্টেম্বর 2025। প্রথম পর্বের ভর্তি কনফার্মেশনের অনলাইনে আজকে হচ্ছে সর্বশেষ দিন। তো এখনো যারা কনফার্মেশন করো নাই তারা খুব দ্রুত কনফার্মেশনটা করে নাও। তারপরে যেটা হবে, এটা তো হচ্ছে অনলাইনে কনফার্মেশনের সর্বশেষ দিন আজকে, বাট তোমার কিন্তু অনলাইন কনফার্মেশন করলে কিন্তু ভর্তিটা শেষ না। ভর্তিটা শেষ হবে কখন? ভর্তিটা শেষ হবে হচ্ছে যে প্রথম পর্বে ভর্তি কনফার্মেশন কলেজে গিয়ে 14 এবং 15 সেপ্টেম্বরে তোমাকে কিছু পেপার সাবমিট করতে হবে, তাহলে না তোমার ভর্তি কনফার্মেশন হবে। তো এখন 14 এবং 15 তারিখে তোমার সেই নির্ধারিত কলেজে কি কি পেপারস নিয়ে যাওয়া সেটা আমি জানিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো প্রথমত হচ্ছে যে তোমাকে এসএসসির মার্কশিটের মূল কপি এবং এক সেট বা একটা ফটোকপি নিবা। এরপর এসএসসির প্রশংসাপত্র, এগুলো খুব দ্রুত তোমরা তোমাদের এসএসসি যে স্কুল থেকে পাশ করেছো সেখান থেকে গিয়ে উঠে নেবা এবং এটারও একটা ফটোকপি রাখবা। এরপর তোমার বাবা মার এনআইডি কার্ডের ফটোকপি, এটা তোমার বাবার এক কপি ফটোকপি এবং তোমার মার এক কপি এনআইডি কার্ডের ফটোকপি সাথে রাখবা। এরপর তোমাকে যেটা করতে হবে, তোমার নিজের 4 কপি পাসপোর্ট সাইজের ছবি রাখবা। যদিও 3 কপি আসলে হয়ে যাবে, বাট এক কপি তুমি এক্সট্রা রাখবা এবং চেষ্টা করবা যে তোমার এই ছবিটা যেন খুবই সুন্দর হয় এবং ব্যাকগ্রাউন্ডটা যেন এক কালার হয়। কারণ হচ্ছে এই ছবি থেকে কিন্তু তোমার আইডি কার্ড হবে, তোমার লাইব্রেরি কার্ড হবে, আরো অনেক কিছু কাজে কিন্তু এই ছবিটা ইউজ হবে। সুতরাং এই ছবিটা অবশ্যই খুব ভালো দেওয়ার চেষ্টা করবা। আর এরপরে যেটা লাগবে তোমার জন্ম নিবন্ধনের মূল কপি এবং এক সেট ফটোকপি। এখানে মূল কপিগুলো কেন নিয়ে যেতে বলতেছি, যদি তোমার অনেক সময় কলেজ ভেদে তারা এক কপি বা 2 কপি চাইতে পারে, তো এই জন্য যদি মূল কপি নিয়ে যাও তাহলে দেখা যাবে যে ওখান থেকে তুমি ফটোকপি করতে পারবে। এই জন্য আমি বলছি মূল কপিগুলো নিয়ে যাও। এরপর যেটা হচ্ছে অনলাইনে যে তুমি কনফার্মেশন করলা, অর্থাৎ অনলাইনে যে ভর্তির ফিটা জমা দিলা, সেই ফিটা জমা দেওয়ার পরে দেখবা যে তোমার ইউজার আইডি দিয়ে লগ ইন করে তোমার কনফার্মেশনের একটা ফর্ম পাওয়া যাবে, এটা প্রিন্ট আউট করে তুমি সাথে নিয়ে যাবা। দেন তোমার সাথে এসএসসির অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ডের মূল কপিটাও নিয়ে যাওয়া এবং এক সেট ফটোকপি নিয়ে যাওয়া। অর্থাৎ আমি সারসংক্ষেপে আবার বলছি, তুমি এসএসসির মার্কশিট, প্রশংসাপত্র, এসএসসির অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড সবগুলোর মূল কপি এবং ফটোকপি এক সেট নিয়ে যাওয়া। তো এই পেপারসগুলো নিয়ে গিয়ে তুমি 14 এবং 15 সেপ্টেম্বর গিয়ে ভর্তি কনফার্মেশন করবা। এবং একটা জিনিস খুবই গুরুত্ব সহকারে দেখো, সেটা হচ্ছে যে এখানে লেখা আছে প্রথম 15 দিনের ক্লাস। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে তোমরা অনেকেই ভেবে নাও যে আসলে প্রথম দিকে তো ক্লাস হবে না, তাহলে আমি ক্লাস করব না। কিন্তু এইটা কিন্তু তোমার ভর্তি নিশ্চিত হওয়ার আর একটা কিন্তু স্টেপ, অর্থাৎ তুমি সবকিছু করলা বা প্রথম 7 দিন তুমি ক্লাস করলা না, তাহলে কিন্তু তোমার ভর্তি বাতিল হয়ে যাবে। কারণ ইতিমধ্যে তোমরা দেখেছো যে নোটিশে কিন্তু এটা খুব স্পষ্টভাবে লেখা আছে। সুতরাং আজকে যেহেতু 7 তারিখ, এবং আগামী 14 তারিখের মধ্যে তোমাকে স্কুল ড্রেস তোমার কলেজ ড্রেস বানাইতে হবে, তারপর এই পেপারসগুলো সেট রেডি রাখতে হবে, দেন তোমাকে কলেজে গিয়ে জমা দিয়ে তোমার ভর্তি কনফার্মেশন করতে হবে এবং 15 তারিখ থেকে ক্লাস করার মতো তোমাকে প্রিপারেশন নিতে হবে। এবং তুমি মানসিকভাবে প্রস্তুত থাকো যে অবশ্যই 7 দিন খুব বেশি অসুস্থ, তুমি যদি হাসপাতালে ভর্তি হওয়ার মতো অসুস্থ না হও তাহলে অবশ্যই তুমি ক্লাসগুলো করবা। এবং এইটা হচ্ছে অবশ্যই তুমি প্রথম 15 দিন চেষ্টা করবা যে কোনোভাবে যাতে অ্যাবসেন্ট না হও, ঠিক আছে? এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আমি যখন diploma in engineering এ পড়ছিলাম, আমাদের সাথে একজন, তার কিন্তু ও ঠিক অবহেলার কারণে প্রথম 2-3টা ক্লাস করে নাই, যার কারণে তার ভর্তি বাতিল হয়ে যায় এবং সেই নিয়মটা কিন্তু এখনো আছে। তো এই জন্য আমি কিন্তু বারবার বলছি এইটা তোমরা অবশ্যই ফলো করো। আর যারা কনফার্মেশন করো নাই অনলাইনে, তারা দ্রুত কনফার্মেশন করে ডাউনলোডটা দিয়ে নাও এবং এই পেপারসগুলো রেডি রাখো। সময় থাকতে সবকিছু কাজ করাটাই বেটার। এখন তোমাদেরকে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে তোমরা মূলত ভর্তি হওয়ার পর যেটা হবে, তোমার জেনারেল লাইনের যে বন্ধু বান্ধব আছে তারা কিন্তু দেখবে যে অনেক রিল্যাক্সে ঘুরবে, বাট তোমার কিন্তু রিল্যাক্সে ঘোরার আসলে সুযোগ নাই, কারণ হচ্ছে পলিটেকনিক্যালে কিন্তু একটু পড়াশোনা করতে হবে। তো বেসিক্যালি হচ্ছে পলিটেকনিক্যালে একটু পড়ার প্রেশার হয়, বাট হচ্ছে টেকনিক্যাল পড়াশোনা, প্র্যাকটিক্যাল পড়াশোনা দেখবা খুব মজা পাবা, তুমি আসলে মজায় মজায় পড়তে পারবা। তো আমি আমার যে পেজ আছে Karigoriclassroom যে পেজটা, অর্থাৎ litons karigoriclassroom, এই পেজে আমি তোমাদের ফ্রি ক্লাসগুলো করাবো। এখানে দেখবা যে আমাদের বাংলাদেশে কিন্তু অনেক পেইড কোর্সগুলো আছে, যেখানে দেখা যায় যে অনেক ডিপ্লোমায় অধ্যয়নরত আছে, সেই স্টুডেন্টরা কোর্স চালু করছে। তো আমার মনে হয় যে আমি চেষ্টা করবো যে আমার অভিজ্ঞতা থেকে তোমাদের খুব সুন্দরভাবে আমি কোর্সগুলো করাইতে, এবং এটা সম্পূর্ণ ফ্রি। আমি প্রত্যেকটা সাবজেক্ট তোমাদেরকে আমি করাবো। বিশেষ করে আমি হচ্ছে নন ডিপার্টমেন্ট সব ডিপার্টমেন্টেরই আমি করাবো। অ্যাকচুয়ালি হচ্ছে নন ডিপার্টমেন্টটাই মূলত হচ্ছে সবার জন্য একটু কঠিন হয়ে থাকে, তো আমি নন ডিপার্টমেন্ট সব ডিপার্টমেন্টেরগুলোই ফ্রি করাবো। এবং স্পেশালি আমি যেহেতু কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে ডুয়েট থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, সুতরাং আপাতত আমি হচ্ছে diploma in engineering এর কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি অথবা টেলিকমিউনিকেশন এবং ডাটা কমিউনিকেশন এই ডিপার্টমেন্টগুলোর আমি ডিপার্টমেন্ট পার্টটাও আমি হচ্ছে ফ্রি তোমাদেরকে করাবো। তো তোমরা দু একটা ক্লাস করো, করলে তোমরা বুঝতে পারবা যে আসলে কতটা সহজভাবে আমি আসলে রিপ্রেজেন্ট করে থাকি। তো অ্যাকচুয়ালি আমি প্ল্যান নিয়েছি যে তোমরা এই যে মাত্র যে পলিটেকনিকে তোমরা ইন করছো, তোমাদের গোলটা যেন হয় ডুয়েট অথবা উপসহকারী প্রকৌশলী যে কোনো একটা চাকরি। তো আমার অভিজ্ঞতা থেকে আমি চেষ্টা করবো তোমাদেরকে সেইভাবে গাইড করার। তোমরা যে কোনো তোমাদের ইনফরমেশন জানার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা নক করতে পারবো এবং চেষ্টা করবা টেক্সট করার, সরাসরি অডিও কল দেবা না, কারণ হচ্ছে আমি অফিস টাইমে ব্যস্ত থাকি। আমি মূলত হচ্ছে অফিস টাইমের বাইরে গিয়ে আমি তোমাদেরকে টেক্সটগুলো রিপ্লাই দেবো। তো সুতরাং তোমাদের যে কোনো কোয়েরি থাকলে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো আমাকে। সবচেয়ে বড় কথা হচ্ছে তোমাদের পাশে আমি সবসময় আসি, আমি তোমাদের জন্য ফ্রি কোর্স কন্ডাক্ট করার ট্রাই করছি। আমি চেষ্টা করবো যে প্রত্যেক দিন তোমাদের ক্লাস নেওয়ার জন্য। এই জন্য তোমরা যেটা করবা, তোমরা হচ্ছে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা সার্চ দেওয়া হচ্ছে litons Karigoriclassroom, LITONS Liton's, এরপরে বাংলা দিয়ে। তো এইটা সার্চ দিয়ে এটা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সার্চ দিলে তোমরা হচ্ছে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল পেয়ে যাবা এবং ওইখানে আমি তোমাদেরকে মূলত শেখাবো। তো আমি একটু আমার পরিচয়টা দিই, সেটা হচ্ছে যে আমার নাম মোহাম্মদ লিটন মিয়া। আমি হচ্ছে diploma in engineering complete করেছি বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউটের কম্পিউটার টেকনোলজি থেকে 2014 সালে এবং আমি 14 সালেই শর্ট টাইমে ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ডুয়েট গাজীপুর, এখান থেকে আমি কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে শর্ট টাইমে চান্স পেয়ে 2019 সালে গ্রাজুয়েশন কমপ্লিট করি এবং ইতিমধ্যে আমি 4টা থেকে 5টা খুব রেপুটেটেড ওয়েল নোন অর্গানাইজেশনে আমি জব করেছি। বর্তমানেও আমি পাওয়ার সেক্টরে কর্মরত আছি। তো সুতরাং আমার মনে হয় যে আমি ইনশাল্লাহ তোমাদেরকে খুব পারফেক্টভাবে গাইডলাইন দিতে পারবো। তো আমার সাথে থাকার জন্য তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, তোমরা এই পেজটা ফলো দিয়ে রাখবা। আমি এই পেজে এবং হচ্ছে ঠিক এই সেম নামে একটা গ্রুপ আছে, এই গ্রুপে আমি আপডেট দেবো কখন কবে কোন ক্লাস নেবো এবং এই পেজে আপডেট দিয়ে দেবো। তো তোমরা ফলো করতে পারো। তো দেখা হবে নেক্সট ক্লাসে। আমি নেক্সট ক্লাস ইনশাল্লাহ খুব শীঘ্রই আমি অ্যানাউন্স করে দেবো এবং ওই ক্লাসে তোমাদের ওরিয়েন্টেশন ক্লাস নেবো আমি। তো সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা।